হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। আজকের ঘুম থেকে উঠেছে সকাল 5টা বাজে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাটা করে নেব। তো আজকের বাদাম দিয়ে কুমড়ি শাক ভাজি করব, আর হচ্ছে পেঁপে আলু রান্না করব। এখন যেহেতু সকালে প্রায় রান্না করি, তাই রাত্রে ভেবে রাখি যে সকালে উঠে আমি কি রান্না করব, সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি রাত্রেই। কালকে রাত্রে কমলি শাকগুলো বেছে রাখছিলাম, সকালে উঠে ধুয়ে কুচিয়ে নিলাম, তাতে আর বেশি সময় লাগে নাই। তো এরপরে দেখো ভাজাও হয়ে গেছে, এরপর আমার তরকারিটাও হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করছি, নিরামিষ তরকারি বেশ ভালোই হয়েছিল খেতে। আর বাদাম দিয়ে শাক ভাজা, এটা আমার শাশুড়ি মার কাছ থেকে আমি শিখেছি, বেশ ভালোই লাগে খেতে। সকালে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের দাদাভাই যাচ্ছে এখন অফিসে, আর আজকে একটু সময়টা বেশি হয়ে গেছে, তো তার জন্য দেখো কিভাবে দৌড়ে দৌড়ে যাইতেছে। তোমাদের দাদাভাই অফিসে যাওয়ার পরে এখন আমি আর ছেলে মিলে যাচ্ছি ময়লা ফেলানোর জন্য। ছেলে ভীষণ কান্নাকাটি করতেছিল, তার বাবা অফিসে গেছে, এর জন্য তার বাবার সাথে যাবে, তো সেই জন্য ভীষণ কান্নাকাটি করতেছিল। তাই ভাবলাম যে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আর ময়লাটা ফেলাই দিয়ে আসি। ময়লাটা ফেলাই দিয়ে এসে তারপরে সোজা চলে গেছিলাম ছাদে। সকালে কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, ওইগুলোই এখন ছাদে মেলে দেব। ছেলেকে যদি আবার ছাদে নিয়ে আসি ছেলে ভীষণ খুশি হয়, সেই জন্য এই যে ব্রাশও নিয়ে আসলাম সাথে। এখন ছাদে বসে অনেক সময় কাটাবো, ছেলেকে নিয়ে একটু খেলা করব, এখানে বসে ব্রাশ করব। এদিকে আবার ক্লিপ বক্সটা নেওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, কিন্তু আমি দেই নাই, কারণ ও যদি ক্লিপ বক্সটা নিয়ে যায় তাহলে খুলে সব ক্লিপগুলো ফালাই দেবে, তো সেই জন্য আর দিই নাই। তো ওর সাথে একটু খেলা করলাম। এরপরে দেখো ও শান্ত হওয়ার পরে আমি এখন জামা কাপড়গুলো মেলে দিব। আর এই বর্ষাকালের আবহাওয়ার কথা কী বা বলবো তোমাদের, সেটা তো তোমরা নিজেরাই জানো। এই বৃষ্টি, এই মেঘ, এই আবার রৌদ্র, আর এই তো সব মিলিয়ে আছি। তো দেখো আকাশের অবস্থা, আকাশটা কি মেঘলা হয়ে আছে। তো তবুও অল্প কিছু জামা কাপড় যেহেতু আছে, তাই ভাবলাম এই যে ছাদে মেলে দিই, বাতাসে শুকিয়ে যাবে, বৃষ্টি নামার আগেই এগুলো নিয়ে যাব। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো তো মেলে দিলাম, এরপরে মুখ ধুয়ে নেব। আজকে ছাদে বসে মুখ ধুয়ে নেব। আর এই যে ছাদে কলটা থাকার কারণে অনেকটাই ভালো হয়েছে। আমি তো মুখ ধুয়ে নিলাম, এরপরে আমার ছেলেকেও মুখ ধুয়ে দেব।
মুখে নাও, মুখে নাও। ফালাও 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 ফালাও।
এরপরে দুজনেই ছাদ থেকে নেমে আসলাম। তো কালকের সিঁড়ির উপরে কিছু কাপড় চোপড় শুকাতে দিছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো নিয়ে আসলাম। ব্যালকনিতে কোনো জামা কাপড়ই মেলে দিতে ইচ্ছা করে না, কারণ সেখানে দিলেই বৃষ্টি হলেই সব কিছু ভিজে যায়। তো সেই জন্য সিঁড়ির কাছেই একটা রশিটা নিয়ে নিয়েছি, ওখানে বৃষ্টি হলে এখানেই আমি জামা কাপড় শুকাতে দিই। তো যাই হোক, তারপরে দেখো কিছু এঁটো থালা বাসন ছিল, ওইগুলোই এখন মেজে ধুয়ে নেব। ছেলেকে টিভি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সেটা সে দেখবে না। এই যে শুনছে আমি থালাবাটি ধুইতে আসছি, সেটা শুনেই সে দৌড়ে চলে আসছে আমার কাছে। ও যেহেতু চলে আসছে সেই জন্য আমি থালাবাটিগুলো খুব তাড়াতাড়ি করে ধুয়ে নিতেছি, কারণ ও এভাবে জল ধরতেই থাকবে, সম্পূর্ণ ভিজে যাবে। ছেলে আমার এমনই করে, আমি থালাবাটি ধুইতে গেলে বা কোনো কাজ করতে গেলে আমার কাছে যেতেই হবে, সেই কাজগুলো করতে হবে ওর। থালাবাটিগুলো তাড়াতাড়ি ধুয়ে বাবুকে নিয়ে চলে আসলাম এই পেশে। আর বেসিনটা পরিষ্কার করে নিই, পরে পরিষ্কার করে নেব। আজকে সকালে বাসি বিছানাটা এখন পর্যন্ত গুছানো হয় না, শুধু মশারিটা তুলে নিছিলাম। এরপরে বাবুকে কিছু খেলনা দিয়ে এখানে বসিয়ে রাখছিলাম, ও কিছু সময় এখানে বসে খেলছিল। এরপরে এখন উঠে গেছে, তো ভাবলাম এখন বিছানাটা গুছিয়ে নেই। সকাল সকাল যদি বিছানা গুছানো না হয় তাইলে রুমটা দেখতে একদমই ভালো লাগে না। এদিকে আমি বিছানা গুছাইতেছি আর বাবু কত দুষ্টামি করতেছে দেখো। আমি যেখানে যেখানে গুছাবো সেখানে সেখানেই ও চলে আসে। বিছানাটা তো সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপরে কালকের যে অনেকগুলো কাপড় চোপড় ধুইছিলাম, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে বিছানার চাদর, বালিশের কভার, তাছাড়া অনেক জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোকেই এখন ভাঁজ করে নেব। কালকের দিনে এগুলো গুছানোর একদমই সময় পাই নাই, ভাবছিলাম যে রাত্রে গুছাবো, রাত্রেও সময় পাই নাই, তো ওইভাবেই সোফার উপরে রেখে দিছিলাম। আজকের ভাবলাম যে সকাল সকাল এগুলো গুছিয়ে নেই, নাইলে রুমটা দেখতে একদমই ভালো লাগে না। আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করতেছি দেখে আমার ছেলে হাতে ধরে ধরে দিতেছে, আর আমি শুধু ছেলের জামা কাপড়গুলোই এখন ভাঁজ করতেছি। তো সেটা দেখে দেখো এতগুলো জামা কাপড়ের ভিতরে শুধু তার জামা কাপড়গুলোই আমাকে দিতেছে। কিছু জামা কাপড় ভাঁজ করতে না করতে দেখি যে বাসাটা অন্ধকার হয়ে আসছে। জানালা দিয়ে তাকিয়ে দেখি যে আকাশে প্রচণ্ড মেঘ করছে, তো দৌড়ে চলে গেলাম ছাদে। এদিকে আকাশের অবস্থা কি হয়ে আছে দেখো, আর এদিকে দেখো কি পরিমাণ বাতাস, মনে হচ্ছে যে এখনই প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হবে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিতেছি। তো যাই হোক, জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে বাসায় চলে গেছিলাম। তারপরে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর দেখো অনেকগুলো জামা কাপড় হয়েছে। তো যাই হোক, এখন আমি সব কিছু জায়গা মতন রেখে দেব। আমরা যে জামা কাপড়গুলো সবসময় পরি সেইগুলো এই র্যাকের ভিতরে রাখি, আরগুলো এই যে শুকেজে রাখি, আর কিছু ট্রলি ব্যাগের ভিতরে আছে। আমাদের জামা কাপড় রাখার জন্য তেমন আর কিছুই কিনি নাই, তো এইভাবেই চলে যায়। তো যাই হোক, এদিকে দেখো ছেলে টিভি দেখতেছে বলে আমার দিকে খেয়াল করতেছে না যে আমি কাজগুলো করতেছি। ছেলের জামা প্যান্টগুলো আমি এই শোকেজের ভিতরেই রাখি, এক সাইডে প্যান্টগুলো রাখি আর এক সাইডে গেঞ্জি শার্ট এগুলো রাখি।
প্যান্টগুলো ডাইন সাইডে এবং ওই যে শার্ট গেঞ্জিগুলো বাম সাইডে রাখি। এতক্ষণ যে আমি জামা কাপড়গুলো রাখতেছিলাম সেটা তো ছেলে একদমই খেয়াল করে নাই। তো তার ছড়া শেষ হয়ে যাওয়ার পরে সে যখন চলে আসছে তখন খেয়াল করছে। আর দেখো এখন সে আমার হাতে হাতে ধরে দিতেছে। আমি যদি জামা কাপড়গুলো ভাঁজ করি তখন ও হাতে হাতে সব কিছুই ধরে দেবে রাখার জন্য। আর এই কাজগুলো করতেও ভীষণ এনজয় করে, ও ভীষণ খুশি হয় কাজগুলো করতে পারলে। অনেকের কাছে বলতে শুনি ছোট থেকে বাচ্চারা যা যা দেখবে সেগুলোই শিখবে, আসলেই তাই। এই যে সারাদিন আমি বাসায় দেখে যে আমি এগুলো করি, তো সেগুলো দেখে দেখেই ও আসলে শিখে। তো তেমন একটা বেশি এলোমেলো করে না, তবে মাঝে মধ্যে একটু দুষ্টামি করে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর এই যে টেবিলটা দেখতেছো, এইটা তোমাদের দাদাভাই নিজে হাতে বানিয়েছিল। তো এই কাপড়টা আগে দিয়ে রাখছিলাম, কিন্তু কালকের এটা ধুয়ে দিয়েছিলাম, সেই জন্য এটা খুলে রাখছি, এখন আবার টানিয়ে দিতেছি সুন্দর করে। এই কাপড়টা না দিলে টেবিলের নিচটা দেখতে ভালো লাগে না। আর আমার যেহেতু ছোট বাসা, তো সেই জন্য টুকটাক জিনিস আমি টেবিলের নিচেও রাখি। একটু সুন্দর দেখানোর জন্য কাপড়টা আমি টানিয়ে দিলাম। আর এই টেবিলের উপরে তোমাদের দাদাভাই শুধু কিবোর্ড দুইটাই থাকে। এরপরে আমার রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। আর আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রান্নাঘরটা সুন্দর করে একটু ডেকোরেশন করার ইচ্ছে আছে, কিন্তু সময় করে উঠতে পারি না। তো যাই হোক, দেখো এদিকে আমার এই যে র্যাকটার উপরে কত কিছু জমা হয়ে আছে। এগুলো শুধু এক রাত্রের মধ্যে হয়েছে। তো যাই হোক, এগুলো এখন পরিষ্কার করে নেব। উপরে থাকটা যেহেতু পরিষ্কার করব, সেই জন্য ভিতরের ভাত তরকারিটা বের করে নিলাম। আর এই যে জিনিসটা দেখতেছো, এই জিনিসটা কি বলো তো? এটা আমি বোতল কেটে বানিয়েছিলাম, এই যে পলিথিন রাখার জন্য, এক পাশ থেকে রাখি আর এক পাশ থেকে বের করে। আর এই জিনিসটা আমার কেমন বানানো হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, সব কিছুই ভালো মতন মুছে এখন পরিষ্কার করে নেব। আমি যখন রান্না করি তখন বাবু এটা ওটা ধরে নিয়ে আসে, তখন আমি এই যে রান্নার তাড়াহুড়োতে সব কিছু আবার উপরে রেখে দেই। ওর যেটা ধরা নিষেধ সেটা যদি ওর হাতে থাকে তো তাড়াতাড়ি করে হাত থেকে নিয়ে এসে র্যাকের উপরে রেখে দেই। তো সেই জন্য অনেক কিছু জমা হয়েছিল। তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন আমি রুমটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দেবো। এর মধ্যে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। এরপরে আমি এই যে রুমটাকে ঝাড়ু দিয়ে রুমটা মুছে তারপরে আমিও চলে যাব স্নান করতে। এসে আবার ছেলেকে খাওয়াতে হবে, ছেলেকে খাইয়ে দেবো, তারপরে নিজেও খেয়ে নেব। এরপর আবার ছেলেকে ঘুম পাড়াতে হবে। ওকে খাওয়াতে গেলেই আমার একটা ঘন্টা সময় চলে যায়। ওকে খাওয়াতে যে এতটা কষ্টের, এটা ওটা বলে তারপরে মোবাইল দেখিয়ে মানে অনেক কিছু পর তাকে একটু খাওয়ানো যায়। তো যাই হোক, এদিকে রুমটাকে ভালো মতন ঝাড়ু দিয়ে দিলাম। এরপরে স্নান করা, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। তো বিকেলে আসলাম নাস্তা বানাতে। বিকেলের নাস্তাটা আমি তোমাদের দাদাভাই অফিস থেকে আসার 5-10 মিনিট আগেই বানিয়ে রাখি, বা মাঝে মধ্যে এমন হয় সে অফিস থেকে আসার পর নাস্তাটা বানাই, যাতে সে গরম গরম খাবারটা খেতে পারে। তো আজকেরও তেমনটাই হলো, সব কিছু রেডি করে রাখছিলাম। সে আসার পর এই যে মোংলাইটা ভেজে নিলাম। রাতে আবার আলু কুচিয়ে ইলিশ মাছ পাতায় ভাজি করছি, আর তরকারি ছিল ওটাকে গরম করে নিয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায় নিয়ে নিলাম। টাটা।